আজকের ভিডিওতে থাকছে Google AI স্টুডিওর ব্যবহার সম্পর্কে। এই ভিডিওর মাধ্যমে আপনারা গুগলের AI স্টুডিওর ব্যবহার জানতে পারবেন এবং বিভিন্ন সুবিধা নিতে পারবেন এখান থেকে। জন্য আপনাদেরকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। সো আমি ওপেন করে নিলাম গুগল ক্রোম। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। দেন হচ্ছে ইউআরএল আপনি লিখবেন Google AI studio. তো লিখে এন্টার করার পর সবার উপরে দেখতে পাবেন Google AI studio, এখানে জাস্ট ক্লিক করে দিবেন। সো দেখতে পাচ্ছেন Google AI স্টুডিওর ওয়েবসাইটটি ওপেন হয়ে গিয়েছে। সবার প্রথমে যে কাজটি করবেন, ডান পাশে রান সেটিংস নামে একটি অপশন আছে, তার নিচে ক্লিক করবেন। তিনটি অপশন দেখতে পারবেন, জেমিনি 2.5 Pro, 2.5 Flash এবং 2.5 Flash Lite. So 2.5 Flash লাইটে ক্লিক করে দিবেন। আপনি বাম পাশে এখন চলে আসি। বাম পাশে দেখতে পাচ্ছেন প্রথমে আছে চ্যাট। সো এখানে যদি ক্লিক করি, এখানে দেখাচ্ছে chat from so Google AI Studio. অর্থাৎ আপনি এখানে আপনার মনে যা কোশ্চেন আছে, আপনি যা কিছু জানতে চান এখানে তাই লিখে আপনি জাস্ট রানে ক্লিক করবেন। আমি যদি এখন এখানে লিখি যে আমাকে একটি ছোট বাচ্চাদের গল্প লিখে দাও, এটা লেখার পর আপনি জাস্ট রানে ক্লিক করবেন। কিছুক্ষণ ওয়েট করবেন, দেখতে পাচ্ছেন এখানে একটি ছোট গল্প লিখতেছে। সো আমাকে একটি গল্প লিখে দিয়েছে সে। দেখুন এখানে গল্পের নাম হচ্ছে চালাক শিয়াল ও বোকা কাক। সো এভাবে আপনি আপনার যত কোশ্চেন আছে আপনি জাস্ট এখানে লিখবেন। এখন এটি হচ্ছে বাংলাতে আমি লিখেছি, আপনি যদি চান এটা ইংলিশও লিখতে পারেন, অথবা আপনি যেটি বাংলাতে লিখেছেন যদি বলেন যে আমাকে এটি ইংলিশ করে দাও, তাহলে সে করে দিবে। সো আমি যদি এটি এভাবে বলি, আমাকে গল্পটি ইংরেজি করে দাও, জাস্ট আপনি রানে ক্লিক করবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন গল্পটি হচ্ছে আমাকে ইংলিশ করে দিয়েছে। সো এভাবে চাইলে আপনি যে কোনো জিনিস বাংলা এবং ইংলিশ করতে পারেন, অর্থাৎ যত কোশ্চেন আছে মনে, যত কিছু যা কিছু জানতে চান যে কোনো বিষয়ে, আপনি জাস্ট সেটি প্রশ্ন আকারে লিখে রানে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনাকে সেটার অ্যান্সার দিয়ে দিবে। সো আমরা এখন দেখব পরের অপশন। এখানে পরের অপশনটি হচ্ছে স্ট্রিম। স্ট্রিমে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রিয়েল টাইম স্ট্রিম, অর্থাৎ আপনি জেমিনির সাথে হচ্ছে আপনি রিয়েল টাইম কথা বলতে পারবেন। এবং আপনি এখানে ওয়েব ক্যাম্প আছে, ওয়েব ক্যাম্প যদি থাকে আপনার কম্পিউটারে, ওয়েব ক্যাম্পের মাধ্যমে আপনি আপনার ফেস দিয়েও কথা বলতে পারেন রিয়েল টাইম। দেন হচ্ছে আপনি শেয়ার স্ক্রিন, অর্থাৎ আপনার যে কম্পিউটার আছে অথবা আপনার যে মোবাইল থাকবে সেখানে যদি আপনি কোনো প্রবলেম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা জেমিনিকে প্রশ্ন করে তার থেকে সলিউশন নিতে চান, সেটিও আপনি করতে পারেন। এটি হচ্ছে স্ট্রিম রিয়েল টাইম। সো আমরা এখন চলে যাব পরের অপশনে। পরের অপশন হচ্ছে জেনারেট মিডিয়া। এখানে জাস্ট একটি ক্লিক করবেন, জেনারেটিভ মিডিয়া। এটার মাধ্যমে হচ্ছে আপনি ইমেজ জেনারেট করতে পারবেন, আপনি ভিউ হচ্ছে যে আপনি অর্থাৎ ভিডিও তৈরি করতে পারবেন, আপনি স্পিচ জেনারেশন করতে পারবেন। সো আমি যদি এখন এখানে ইমেজেস ক্লিক করি, সো ইমেজে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে জেনারেট ইমেজ, অর্থাৎ সবার নিচে দেখতে পাচ্ছেন যে ডেসক্রাইব your image, অর্থাৎ আপনি এখানে কি ধরনের ছবি চান।
সেই ডেসক্রিপশনটা লিখে আপনি যখন রানে ক্লিক করবেন অটোমেটিক্যালি আপনাকে একটি ছবি তৈরি করে দিবে। সবার আগে যেটি করতে হবে অ্যাসপেক্ট রেশিও, অর্থাৎ এখানে বিভিন্ন রেশিও আছে, কোন রেশিওর আপনি ছবি চাচ্ছেন, যে ছবিটা আপনাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিবে সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। সো আমি এখানে যদি বলি যে আমাকে 9:16 একটি ইমেজ দাও, সো এটা ক্লিক করলাম, আপনি আপনার মতো করে সিলেক্ট করে নেবেন। এবং ডেসক্রাইব your image, অর্থাৎ আপনি এমন একটা ছবি চান যে ছবির মধ্যে সাগর থাকবে, পাহাড় থাকবে, নদী থাকবে ইত্যাদি ইত্যাদি আপনি বললেন, সবকিছু সেই ডেসক্রিপশন আকারে লিখে আপনি যখন রানে দিবেন অটোমেটিক্যালি আপনাকে একটা ছবি করে দিবে। আমি যদি এখানে আপনাকে উদাহরণস্বরূপ দেখাই, আমি বলতেছি যে জাস্ট আমাকে একটি বাচ্চাদের ছবি দাও, এর কোলে আছে এই রকম একটি ছবি দাও। জাস্ট আমি আমার উদাহরণস্বরূপ আপনাকে বোঝানোর জন্য আমি দিলাম, আপনি আপনার মতো করে যেরকম ছবি চান সেটাই এখানে লিখে জাস্ট আপনি রানে ক্লিক করবেন এবং ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন, জাস্ট আপনাকে সেরকম একটি ছবি প্রোভাইড করবে। তো দেখতে পাচ্ছেন একটি ছবি আমাকে প্রোভাইড করেছে। ছবিটি এখন আপনি যদি চান রাইট বাটন ক্লিক করে আপনি জাস্ট সেভ ইমেজেসে আপনি এটি কম্পিউটারে অথবা আপনার মোবাইলে আপনি সেভ করে নিতে পারেন। মিডিয়াতে ফেরত আসলাম, এখানে আপনি পরবর্তীতে দেখতে পাচ্ছেন ভিউ, যা যদি এই ভিউতে ক্লিক করেন এখানে বলা হচ্ছে আপনাকে যে ডেসক্রাইব your video. So সবার আগে আপনি যেটি করে নেবেন অ্যাসপেক্ট রেশিও, অর্থাৎ 16:9 নাকি 9:16 আপনি কি ধরনের ভিডিও যাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। এবং ভিডিও ডিউরেশন আপনি কত চাচ্ছেন, সর্বোচ্চ 8 সেকেন্ড পর্যন্ত ভিডিওটি হবে, তার নিচে 7, 6 এবং 5 আছে, আপনি যত ডিউরেশনের ভিডিও চান সেটি সিলেক্ট করে দিবেন। এবং হচ্ছে এখানে আপনার নাম্বার অফ রেজাল্ট আছে, সো আপনি চাইলে এখানে একের অধিক দিলে কয়টা ভিডিও আপনাকে দিবে সেটা এখান থেকে বলে দিতে পারেন। 4টি কাজ আছে, এটি করার পরে আপনি ডেসক্রাইব your video, অর্থাৎ আপনি কি ধরনের ভিডিও চান সেটি এখানে জাস্ট বিস্তারিত লিখে আপনি জাস্ট রানে ক্লিক করবেন, আপনাকে একটি ভিডিও জেনারেট করে নেবে এবং অ্যাজ ইউজুয়াল আপনি ভিডিওটি ডাউনলোড করে নেবেন। এই হচ্ছে গুগল AI স্টুডিওর একসাথে আপনি সমস্ত প্যাকেজ পাচ্ছেন, অথবা আপনাকে আলাদা আলাদাভাবে প্রম্পট লেখার জন্য অথবা আপনাকে লাইভ স্ট্রিমিং করার জন্য, ছবি জেনারেট করার জন্য, ভিডিও জেনারেট করার জন্য আলাদা আলাদা লিঙ্কে যাওয়া লাগবে না, আপনি একসাথে গুগল AI স্টুডিওতে আপনি সবকিছু পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন।